শৈশবে অভাব থাকা ভালো, কারণ অভাব মানুষকে পুড়িয়ে খাঁটি সোনা করে। অভাব মানে খাওয়া পড়ার অভাব নয়। এখন ছোট বাচ্চারা যে মোবাইল ফোনটা, স্মার্টফোনটা ব্যবহার করে, সেটা হয়তো বা এখন অবধি আপনি আমি কিনেই উঠতে পারিনি। শিশুদেরকে ছোটবেলায় চাওয়ার সঙ্গে সঙ্গে একটা জিনিস হাতে ধরিয়ে দিলে সে জীবনের গুরুত্বটা বুঝতে পারে না, সে টাকা পয়সার গুরুত্বটা বুঝতে পারে না। এখনকার মা বাবারা শিশু সন্তান মুখ ফুটে একটা কথা বলল কি না বলল, সঙ্গে সঙ্গে সেই জিনিসটা সামনে এনে হাজির করে, যেটা একটা বিরূপ প্রভাব ফেলে সেই শিশুটির শৈশবে। ছোটদেরকে অভাব শেখানো উচিত, তা না হলে তারা কখনো প্রকৃত মানুষে পরিণত হতে পারে না। মনে করে দেখেন আমাদের সেই শৈশবের দিকে, তখন আমরা বিকেলবেলা সবাই একসঙ্গে খেলতে যেতাম, ঘুরতে যেতাম, মাঠে যেতাম। সেই ফুল তোলা সকালবেলা, গাছের তলায় বিছিয়ে থাকা বকুল ফুল, সেই ফুল কুড়িয়ে এনে মালা গাঁথা, কত সুন্দর ছিল সেই দিনগুলো, যে দিনগুলোর কথা এখনকার বাচ্চারা ভাবতেই পারে না। তারা রাতে 1টা 2টার সময় ঘুমায় আর সকালবেলা 12টার সময় ঘুম থেকে উঠে। মোবাইল ছাড়া এখনকার বাচ্চারা খেতেই পারে না। অথচ এমন একটা সময় ছিল যখন আমরা এই ডিভাইসটি চিনতাম না পর্যন্ত। ধীরে ধীরে যুগের সঙ্গে তাল মিলিয়ে মানুষের লাইফস্টাইল যেমন পরিবর্তন হচ্ছে, তেমন পরিবর্তন হচ্ছে মানুষের স্বভাবে। এরকমভাবে মা বাবারাই কিন্তু সন্তানদেরকে নষ্ট করে তাদের নিজের অজান্তে। ছোটরা চাওয়ার সঙ্গে সঙ্গে কোনো জিনিস তাদের হাতে এনে দেওয়া উচিত নয়। তার মানে এই নয় যে সে যে জিনিসটা চেয়েছে তাকে সেটা আমরা দেব না। হ্যাঁ দেব। সে আজ চেয়েছে, আজ নয় কাল করে কিছুদিন পর। চাওয়ার সঙ্গে সঙ্গে আপনি যখন আপনার সন্তানের হাতে একটা জিনিস এনে ধরিয়ে দিবেন, সে কখনোই প্রকৃত মানুষ হবে না। এখনকার শিশুরা ফোন ছাড়া ভাত খেতে পারে না, অনেকেই এই কথাটা বলে থাকেন। কিন্তু এই অভ্যাসটা কি শিশু জন্মগতভাবে পেয়েছে, না এই অভ্যাসটা কি আপনি তৈরি করেছেন? একটু ভেবে দেখবেন তো। বাবা মারা নিজেদের অজান্তে সন্তানকে নষ্ট করে, কিন্তু পরবর্তীতে তারা সন্তানকে দোষারোপ করে। এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। আজ যদি আপনার সন্তান টাকা পয়সা উপার্জনের মর্মতা না বোঝে, তাহলে সে কিভাবে প্রকৃত মানুষ হবে? সন্তান যদি আয়ের চেয়ে ব্যয় বেশি করে, তাহলে সে কিভাবে ভবিষ্যতে উন্নতি করবে? এই দিকটা নিশ্চিত করতে হয় বাবা মাকেই। ছোটবেলা থেকেই ওইরকমভাবে সন্তানকে শেখাতে হয়, ওরকমভাবে গড়ে তুলতে হয়, যেন সে পরবর্তীতে কোনো সমস্যায় না পড়ে।
শুধু তাই নয়, এখনকার বাচ্চারা ফ্রি ফায়ার ছাড়া কিচ্ছু বোঝে না। তাদের খাওয়ার সময় ফোন লাগবে, সব সময়, এভরিথিং। নেশাখোর মানুষের মতো অনেকে ওয়াশরুমেও এখন ফোন নিয়ে যায়। আসলে এই অভ্যাসগুলো আমরা নিজেরা গড়ে তুলেছি। অভাব মানে এই নয় যে না খেয়ে থাকা। অভাব মানে সমস্ত কিছুর প্রয়োজন বোঝা, জীবনের গুরুত্ব বোঝা। বাবা মাদের উচিত তার সন্তানদেরকে ছোটবেলা থেকে এমন একটা পরিস্থিতিতে গড়ে তোলা যেন তারা সমস্ত পরিস্থিতিতে খাপ খাইয়ে চলতে পারে। যত বড় কঠিন পরিস্থিতি জীবনে আসুক না কেন, সেখান থেকে তারা সারভাইভ করতে পারে। বাবা মাদের বলছি, ছেলে মেয়েদের বেশি আদর দিয়ে বাদর তৈরি করবেন না। তাদেরকে সময়ের গুরুত্ব বোঝান, অর্থের গুরুত্ব বোঝান, সবটা তাদেরকে বুঝিয়ে তাদেরকে প্রকৃত মানুষে রূপান্তর করুন। এটাই আমাদের জীবন। আজ টাকা পয়সা আছে বলে যে কাল থাকবে, আজ নেই বলে যে কাল থাকবে না, এরকম না। সকালের বাদশা তুমি, বিকালের ফকির, এটা স্বয়ং আল্লাহ তাআলার ইচ্ছা। তাই শিশুদেরকে এমনভাবে গড়ে তোলা উচিত যেন তারা সকল পরিস্থিতিতে সারভাইভ করতে পারে। ছোট বাচ্চারা যদি টাকা পয়সার গুরুত্ব না বোঝে, অভাব না বোঝে, তারা বড় হয়ে কখনো প্রকৃত মানুষে পরিণত হতে পারবে না। বাবা মাদের বলছি, পারিবারিক শিক্ষা সন্তানদের মধ্যে ছোটবেলা থেকেই গড়ে তুলুন, যেন তারা বড় হয়ে প্রকৃত মানুষে পরিণত হতে পারে। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।